দেখুন এইখানে জুঁই ফুলের গাছেতে কত জুঁই ফুল ফুটেছে, আর কি গন্ধ, এত সুন্দর লাগছে। আর যে চলে এসছে, বলতে না বলতেই সিম্বুলা, মানে simba ওর নাম। আর জুঁই ফুলগুলোকে দেখুন কি সুন্দর, মানে এখানে দাঁড়িয়ে আছি এত সুন্দর গন্ধ ছাড়ছে। আর এই বৃষ্টি হওয়ার পর না আরও বেশি সুন্দর হয়ে এসছে। বৃষ্টির জলে পড়ার পর না পুরো গাছগুলো সবুজ সবুজ হয়ে গেছে। এখানে জবা ফুলটা, জবা ফুলের গাছগুলো সব সবুজ হয়ে আছে। আর এখানে এই ঝড়েতে কত আম নষ্ট হয়ে গেছে। এখানে এই আম গাছতে কত আম ছিল, সব নষ্ট হয়ে গেছে। চ আস্তে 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 সিম্বু, ওই simba happy ছাদে এখন ঘুরু ঘুরু করছে। আমি ছাদে এসলাম জামা কাপড় মেলতে, ওরা এখন ঘুরু ঘুরু করছে। কি ঘরে যাবি? তো মুখ দিয়ে লাল পড়ছে রে। দাঁড়া দাঁড়া, দিদিকে জিজ্ঞাসা করে ঢুকতে দেবে না, চলো। এসে আর আমাদেরকে ঘুরতে দিচ্ছে না, এই যে এই ভদ্রমহিলা ঢুকতে দিচ্ছে না আমাদেরকে। কিসে? ডাক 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 simba, ডাক তো টুসি পিসিকে। happy ডাকো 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 ডাকো। দেখো দরজা বন্ধ করে দিয়েছে আমাদেরকে, পুরো ফেলে দিয়েছে। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, গরম লাগছে। গুড আফটারনুন। সকাল থেকে প্রচুর কাজ করেছি, এখন টাইম হয়ে গেছে সাড়ে বারোটার কাছাকাছি, রান্নাবান্না হয়ে গেছে। আর এখন আমি বসে আছি, এই যে happy স্নান হয়ে গেছে, এখন বসে বসে গা ডলছে। আরে আমার কাছে কেন? আরে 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 স্নান হয়ে গেছে, এখন এখানে গেছে হচ্ছে simba স্নান করতে। আজকে ঘরটাকে পুরো গোছাচ্ছি, কিছুই সেটা গোছানো সেরকম কিছুই হয়নি। বসো বসো বসো। এই ওই সোফা কাম বেডটা তো ওইদিকে শিফট করাবো, আর ফ্রিজটাকে ওই ঘরে নেবো, কারণ এই ঘরটা এখন যেহেতু এই ঘরের এসিটা চলছে, ওই ঘরে এসিটা ডিস্টার্ব করি। যেই দাদাকে ঠিক করতে বলেছিলাম সেই দাদা এত বিজি, সময় পাচ্ছি না, আর ভালো এসি ঠিক করার মতো সেরকম লোকও পাচ্ছি না। যদি আপনাদের মধ্যে যদি যোগাযোগ, মানে হাওড়ার মধ্যে যদি এরকম থাকে, আমাকে মানে অতি অবশ্যই মেসেজ করবেন। যাই হোক, সেটা তো আলাদা ব্যাপার হইলো। ওই জন্য এই সোফা কাম বেডটা ওদিকে রাখবো, ফ্রিজটাকে ওদিকে শিফট করবো। আজকে ওদিকে কোনো ক্লাস ছিল না বলে এইগুলো কাজগুলো করা হয়েছে। তো সকালবেলা মর্নিংয়ে কাজে গেছিলাম, এই কাজে বলছি তো মাথাটাও গেছে। সকালবেলা ক্লাসে গেছিলাম, ওখান থেকে এসে রান্না বান্না, একটু আওয়াজ যদি কোথাও ছেড়ে দে, সকালে রান্না বান্নাটা আগে করে নিলাম। এবার টুকটুক করে ঘরের কাজগুলো করবো। আর এখানে সব সোফা কাম বেডে সব পিলো কভার, আমার পেছনে বালি সব রয়েছে। আমি এখন ল্যাদ খেয়ে গেছি। চলো কাজ শুরু করা যাক। কাজ করতে করতে এখন এক ঘন্টা সময় লাগবে। সবাই ঘুরতে যাচ্ছে, আমার ঘুরতে ইচ্ছা করছে, কী করবো? তারাপীঠ যাওয়ার প্ল্যান হলো, সেটা ক্যান্সেল হয়ে গেল। হচ্ছে তখন forty four forty five degrees ছিল, এখন ওয়েদার ঠিক আছে, এখন ক্লাস এত চাপ আছে যে বেরোতেই পারছি না। তাও আমাদের প্ল্যান হচ্ছে সব বন্ধু বান্ধব সুইমিংয়ে যত ট্রেনার সবাই মিলে একটা প্ল্যান করছি, দেখা যাক কী হয়। চলো, এই যে এই যে এই যে এই যে ও দাদা দাদা রেখে বোম। তো এখন বেজে গেছে চারটে পঁচিশ, চলে এসেছি আমাদের ক্লাবেতে। আর এইবার আমার আজকে হচ্ছে আমাদের হচ্ছে সিঙ্গারা পার্টি আছে। প্রতিবার আমি লেট করি, যে সিঙ্গারা নিয়ে আসবে সেই লেট করেছে ও।
আমি লেট করিনি, একদম টাইমে এসেছি, পাক্কা সাড়ে চারটে।
তাহলে আমি কি করেছি?
তুমি তো তাড়াতাড়ি এসেছো।
হ্যাঁ, আমাকে প্রতিবার না বলবে কি লেটু লেটু লেটু, তো এইবার আমি আগে চলে এসেছি। আর আজকে কাকুলি দিয়েও পর্যন্ত আসেনি, মানে রেকর্ড রেকর্ড ব্রেক।
হ্যাঁ, কাকুলি আন্টি কেন লেট করছে বুঝতে পারলাম না।
আমি রেকর্ড বলছি, মানে রেকর্ড ব্রেক আছে যে আমি এসে গেছি, কাকুলি দিয়ে আসেনি।
ভাবছি মৌসুমি আন্টি আসবে আস্তে ধীরে পরে।
জান না, আমি রেস্ট নিইনি তোর জন্য। কাকুলি আসছে না, আসছে না। যাই হোক, এখন চেঞ্জ করে নিই, চেঞ্জ করে রেডি হয়ে অলরেডি একটা সিঙ্গারা খাওয়া শুরু করে দিই, নাহলে দেরি হয়ে যাবে, ওরা তো ফটাফট খেয়ে নেবে। চলো চেঞ্জ করে নিই। কাকুলি দিয়ে আসেনি, সেটা ব্রেকিং নিউজ। আমার নমস্কার করছি, ভালো করে নমস্কার, ভালো করে নমস্কার কর। তো আমি তো চেঞ্জ করে নিয়েছি, ওখান থেকে রিম্পিও করে নিয়েছি, আর এখন এ করবে ও আমাকে। আমি বড় করে ষষ্ঠাঙ্গে এ করছি। কাকুলি এসে
না গো, এখনো আসছে না কেন বলো তো, কি করছে?
হ্যাঁ, এখন সিঙ্গারা খাবো, সিঙ্গারা সিঙ্গারা। ওহো,
খাওয়া হচ্ছে।
হচ্ছে সেই প্রথম ব্যক্তি, প্রথম না, আমি প্রতিদিন লেটই করি। হ্যাঁ, তোমার লেট হলো কেন?
আমি ফার্স্টে আসবো।
তুই জল না আসলে কি বল? আমি বলছি বাবা, বলছে মৌসুমি বলছে যে আজকে আমি রেকর্ড করেছি, কাকুলি দিয়ে আগে এসেছি। ভালো আছে।